সামান্য অল্প পুঁজি লইয়েরে আজাদী বাজার ব্যবসা পরিচালনাত আইস্যি। প্রতিষ্ঠান প্রথমে শুরু গইজ্জি, আলহামদুলিল্লাহ, এই ধীরে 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 এদ্দুর অবস্থানর মধ্যে এন্নি, আল্লাহ তাআলা এন্নি, আল্লাহর কাছে লাখ কোটি গুণ শহর। কাস্টমার কাছে এক্কান আখের এই শেষ কথা তাই বুঝে, ওনারা আইবেন, ওনারা আঁই যেদ্দুর পারি কম প্রাইসে মাল সেল দিবার চেষ্টা করি।
দক্ষিণ ফটিকছড়ির সমৃদ্ধিশালী বাণিজ্যিক জনপদ আজাদী বাজারের দীর্ঘ 25 বছরের পুরনো ব্যবসায়ী ও সাইমা মিষ্টি বিতানের স্বত্বাধিকারী আব্দুল মান্নানের নতুন ব্যবসা প্রতিষ্ঠান সাইমা শু আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছি। জুনের 15 তারিখ মঙ্গলবার সকাল 11টায় আজাদী বাজারের আবুল কালাম মার্কেটের মধ্যে আজাদী বাজারের ব্যবসায়ীবৃন্দ ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গকলের উপস্থিতিতে উক্ত সাইমা শু এই প্রতিষ্ঠানের ফিতে কাটিয়ে শুভ উদ্বোধন করা হয়। সাইমা শু এই ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন আজাদী বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ইউসুফ বাবুল, সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, ব্যবসায়ী কাজী আজিমুদ্দিন, SIBL ব্যাংকর ম্যানেজার মোহাম্মদ আজগর, ঢাকা ব্যাংকর ম্যানেজার মোহাম্মদ নুরুদ্দিন, আল আরাফা ব্যাংকর ম্যানেজার ওহিদুল আলম। এই সময় এটা আরও উপস্থিত আছেন মাস্টার মোহাম্মদ জাহিদ, আজাদী বাজারের ব্যবসায়ী মোহাম্মদ নাসির, ব্যবসায়ী মোহাম্মদ শেখ করিম, ডাক্তার জসিম সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আজাদী বাজারের ব্যবসায়ীবৃন্দ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন। অনর সাত এবং সাধ্যর ভিতর ছোট বড় নারী পুরুষ উভয়ের লাই জুতা ক্রয় করি বেলায় সাইমা শু নামক এই ব্যবসা প্রতিষ্ঠানত আইত পারেন। শুধু জুতা ন, দেশি বিদেশি অসংখ্য ভ্যানিটি ব্যাগও এই প্রতিষ্ঠানের মধ্যে অনারাল্লায় রাখা হয়।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM still.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আঁর এক্কান দোয়ান বিগত 25 বছর ধরে আঁই এক্কান হানার দোয়ান গরি আইর। আসলে এই হানার দোয়ানর যথেষ্ট অভিজ্ঞতা আছে, সুনামর সহিত আঁই হানার দোয়ান গরি আইর, মিষ্টির দোয়ান। তো এই এখন আর একটা শখ আছিল, এক্কান এরকম এক্কান দোয়ান গইজ্জুম, এক্কান জুতার দোয়ান গরিবার শখ আছিল। আঁই আলহামদুলিল্লাহ আজিয়া ইয়ান উদ্বোধন গইজ্জি। তবে কাস্টমারর হাছে আর এক্কান অনুরোধ, ক্রেতা অলর হাছে এক্কান অনুরোধ থাইবো যে আঁই সীমিত লাভ গরি আঁর দোয়ান্নান পরিচালনা গরি তারি যে এই পরিমাণ প্রফিট গইজ্জুম, এত্তুন আঁই আহামরি কিছু রাইখতুম ন। এই বেগ্গুন আইবেন, আঁরে এই সাড়া দিবেন, ইনশাআল্লাহ অনরাও কে আঁত্তুন সহযোগিতা পাইবেন, আঁরেও সহযোগিতা গরিবেন। তো আঁই এদ্দুর হইয়েরে সমাপ্তি গরির।